জয় শ্রীরাম বন্ধুরা, শুভ রামনবমী। শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন তোমাদের জন্য। কেমন আছো তোমরা সবাই সেটা সব থেকে আগে জানতে চাই। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা কি উপলক্ষে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আজ হচ্ছে রামনবমী, তাই প্রথমেই তোমাদের বলে দিই জয় শ্রীরাম, জয় হনুমান। সবাই খুব ভালো থেকো, হনুমানজির কাছে এটাই প্রার্থনা করি। আর প্লিজ তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমরা এই রামনবমী উৎসব কীরকমভাবে পালন করলে। তো রামনবমীর দিন আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, অল্প একটুই করেছি, কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না। আজ অনেক দিন পরে এসেছি তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে। তো সকাল সকাল পতাকা পুজো করে নিয়ে আসা, মহাবীর স্থান গিয়েছিল বর্মশাই, সকাল সকাল স্নান করে চলে গেছিলো মহাবীর স্থান, আর সেখানের থেকে পুজো করে ও চলে এসছে পতাকা নিয়ে। তো সেই জন্য ভাবলাম ও পতাকাটা লাগাবে যখন তোমাদের সাথে একটুখানি শেয়ার করব, তো ওই জন্যই চলে এসেছি তোমাদের সাথে সেটা শেয়ার করতে। জানো তো বন্ধুরা, বাড়িতে পুজো করার প্রচুর ইচ্ছা ছিল। আমার বাড়িতে বজরংবলী ফটো আছে, তোমরা হয়তো দেখেছো সেটা, কিন্তু কি করব, উপায় নেই। ইচ্ছা থাকলে উপায় হয়ে ওঠে না। আমরা যদি যেটা চাইবো সেটা তো হবে না, যতক্ষণ না গোবিন্দ চাইবে। হয়তো বজরংবলীর ইচ্ছাই নেই, তাই হয়নি। হাতে ব্যথাটা বাড়ার কারণে আমি পুজো করানোর আর কোনো ব্যবস্থা করতে পারিনি। তাই সকাল সকাল বরমশাইকে উঠিয়ে দিয়েছি, ওই মহাবীর স্থান গিয়ে পুজো দিয়ে এসেছে। তো আমাদের কিন্তু পতাকা রেডি হয়ে গেছে, এরপর লাগানো হবে। তো চলো তোমরা দেখে নাও কি করে লাগাচ্ছ। পিছন দিকে করে দাও, পিছন দিকে। নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। না, একটু উঠিয়ে দাও হালকা। হ্যাঁ, অনেক ছোট করে দিয়েছো পতাকাটা।
আগের বার থেকে তোমাকে নিয়ে যাবো।
আমি যদি যেতে পারতাম তাহলে তো ভালোই হতো। আমি নিয়ে আসবো পতাকা, দাঁড়াও না। এইবারে পতাকাটা সত্যিই অনেক ছোট হয়েছে, সত্যিই অনেক ছোট হয়েছে, আগের বারের তুলনায় অনেকটাই ছোট হয়ে গেছে। সব থেকে বড় যে পতাকাটা ওটাও ভালো লাগে না। ফার্স্ট দুটো বছর ওরকম বড় পতাকা নিয়ে এসেছিলো। বড় পতাকা আনলে কি হয় বলো তো, হাওয়াতে না, ঝড় বৃষ্টি হাওয়াতে না ফেটে যায়, তো দেখতে খারাপ লাগে। ওই জন্য মাঝারি সাইজেরটা আনতে বলি, কিন্তু এবারেরটা একদমই ছোট নিয়ে চলে এসেছে। ঢান্ডাটা বড় হয়ে গেছে আর পতাকাটা একদমই ছোট হয়েছে।
আর এই যে দেখো আমার বজরংবলী ফটোটা, যেটা তোমাদের বললাম পুজো করানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু এবার হয়ে উঠলো না। যাই হোক, তো ও মহাবীর স্থান থেকে পুজো করিয়েছে, যে ফুলটা নিয়ে এসেছিল, তো সেটা এখন লাগিয়ে দিচ্ছে। ওখানে দেখো কতগুলো পটলা বাঁধা আছে ফুলের, সব ওগুলো কিন্তু সব ফুলের, যত পুজো করানো ফুল সব কিন্তু ওখানে বাঁধা আছে শালুকানিতে। যেহেতু দরজা নেই, মানে দরজা আছে, দরজাতে লাগানোর জায়গা নেই, কোথায় বাঁধা হবে, তাই ওখানটাতেই সব কিন্তু বেঁধে দেওয়া হয়। যাই হোক, ফুলটা ওখানে বেঁধে দিল। দেন ঠাকুরটা তো পরিষ্কার করতে হবে। আর তোমরা তো জানোই নিশ্চয়ই যে বজরংবলী তো হচ্ছে ব্রহ্মচারী, তো ওনাকে মানে ছুতে নেই, মেয়েদের ছুতে নেই। কিন্তু আজকালকার দিনে ওইসব মানে না, সবাই পুজো করে, মেয়েরাও পুজো করে। কিন্তু আমি যতদূর শুনেছি, আমার হয়তো এটা ভুল, মানে ভুল হতে পারে, যদি ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও, বাট আমি যেটা জানি সেটাই বলছি, বজরংবলীকে ছুতে নেই নাকি মেয়েদের। তো ওই জন্য আমি খুব একটা মানে স্পর্শ করি না ফটোটাতে, ওই উপরেই থাকে, আমি ধূপ দেখাই। আর যা করা ওই সিঁদুর টিঁদুর যতটুকু যা কিছু দেখেছো, ওই প্রত্যেক বছর ওই সিঁদুর লাগাই, একটু গঙ্গা জল দিয়ে, এটা তো আর স্নান করানো যাবে না, গঙ্গা জল দিয়ে একটুখানি ওই স্নান করানোর মতো করিয়ে নেয়। তো সেটাই করছে এখন, প্রত্যেক বছর সেম জিনিসই করে, একটু সিঁদুরটা লাগিয়ে দেয়, দিয়ে ধূপ টুপ দেখিয়ে দেয়, বাস এইটুকুই। এইভাবেই আমরা যে রামনবমীর উৎসবটা সেটা পালন করি। যেহেতু নবরাত্রি চলছে আর রামনবমী উপলক্ষে আজকের দিনটা নিরামিষ খাওয়া হয়। এবছরের আমার প্রচুর ইচ্ছা ছিল যে বজরংবলী ফটোটা ঘরে পুজো করাবো, মানে রামনবমী পুজোটা যেটা মহাবীর স্থানে গিয়ে পুজো হয় সেটা না করিয়ে বজরংবলী ফটোটা নামিয়ে তুলসী মন্দিরে আমি জোগাড়জান্তি করে দিতাম। আমি পুজো করাতাম না, উপোস থাকতাম, কিন্তু হয়তো পুজোটা করতাম না, ওই পুজোটা করতো, যা যা করার ওই করতো, কিন্তু জোগাড়জান্তি ফল টল কাটা যা যা করার থাকে পুজো সেগুলো করে দিতাম। কিন্তু হলো না। যাই হোক, গোবিন্দর ইচ্ছাই আমার পূরণ হোক, গোবিন্দ যেদিনে চাইবে সেদিনেই হবে। তো চলো, আমাদের কিন্তু এই রামনবমীর উৎসব আমরা এইভাবেই পালন করি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।